আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো পূর্ববর্তী ভিডিওতে আমরা শিখেছি ইংরেজি সাহিত্যের যে যুগ বিভাগগুলো সেগুলো সম্পর্কে, এবং খুবই বিস্তারিতভাবে আমি বলেছিলাম কোন যুগের কেন নামকরণ করা হয়েছে, কত সাল থেকে কত সাল, এবং সেই যুগের কোন কোন সাহিত্যিকরা আছে। এবং পূর্ববর্তী ভিডিওতে আমি বলে রেখেছিলাম যে এর পরবর্তী ভিডিও, মানে যেটা ডিনোট করে আজকের এই ভিডিও, এই আজকের ভিডিও থেকে আমরা মেইনলি প্রত্যেকটা যুগের যেই বিখ্যাত সাহিত্যিক তাদের সম্পর্কে বিস্তারিত গুরুত্বপূর্ণ তথ্যাদি আমরা আলোচনা করব। তো আজকে আমরা দুইটা পিরিয়ড নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে literatures of old and middle English period. Okay, এই দুইটা। তো লিটারেচিউর মানে কি? লিটারেচিউর মানে আসলে সাহিত্যিক। ওকে, আমরা জানি লিটারেচার মানে হচ্ছে সাহিত্য, আর লিটারেচিউর মানে হচ্ছে সাহিত্যিক। তো আমরা দুইটা ইংলিশ পিরিয়ড, মানে the old English period and the middle English period, যেটা হিস্ট্রি আমি আগেই বলে ফেলেছি, এই দুইটা এই যে সাহিত্যিক তাদেরকে নিয়ে আমরা আলোচনা করব। এবং সেই সাথে পূর্ববর্তী ভিডিওতে বলেছিলাম যে আমাদের এই Beowulf মানে আমাদের যেই the first monument of English literature, মানে আমাদের বাংলায় যেরকম চর্যাপদ, এরকম ইংরেজিতে হচ্ছে Beowulf. এই Beowulf নিয়ে আজকে আমরা ডিটেলস জানবো। তো Beowulf কীভাবে আবিষ্কার হয়েছিল এটা সম্পর্কে আমি বলে ফেলেছি। তো আজকে আমরা জাস্ট এর ভিতরে কী আছে সেটা নিয়ে জানবো। ওকে, তো এটি আসলে একটি এপিক, অথবা কেউ কেউ বলে থাকে হিরোইক এপিক, কারণ এটা একটা হিরোদেরকে নিয়ে, একটা হিরোকে নিয়ে, যার নাম হচ্ছে Beowulf, এই হিরোকে নিয়ে আসলে গল্পটা বলা হয়। তো ব্রিটেনে আগমনের প্রায় 200 বছর পর কিন্তু অ্যাংলো স্যাক্সন জাতির কিছু নিদর্শন রূপে এই Beowulf পাওয়া যায়। ওকে, আর এর বৈশিষ্ট্য হচ্ছে, আমি আগে বলেছিলাম যে অ্যাংলো স্যাক্সন পিরিয়ড বা the old English পিরিয়ডের বৈশিষ্ট্য হচ্ছে এই যুগের যে সাহিত্যগুলো আমরা পাই তার কোনো লেখক আমরা পাই না। তো যেহেতু Beowulf আমরা পেয়েছিলাম ওই যুগেই, এই কারণে আসলে এই বিওলফের নির্দিষ্ট কোনো সাহিত্যিকের নাম আমরা পাইনি, যেমনটা চর্যাপদের ক্ষেত্রে পাওয়া যায়। চর্যাপদে কিন্তু আমরা অনেকগুলো সাহিত্যিকের নাম পেয়েছি, কিন্তু বিওলফে কিন্তু এরকম পাওয়া যায় না। ওকে, তো এই বিওলফকে বলা হয় ইংরেজি সাহিত্যের প্রথম মহাকাব্য বা এপিক, অথবা ইংরেজিতে যেটাকে আমরা বলি the earliest epic in England. Okay, অথবা ইংলিশ ল্যাঙ্গুয়েজ। আর এই বাংলা সাহিত্যের সবথেকে সার্থক এবং প্রথম যে মহাকাব্য সেটি সম্পর্কে আমরা জানি আমাদের মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য, এবং এটি 1861 সালে কিন্তু প্রকাশিত হয়। ওকে, তো এখন ধারণা করতে পারেন যে বিওলফের কাহিনীটা আসলে কি। সংক্ষেপে যদি আমি বলি তো আপনাদের মনে হতে পারে যেটা যেহেতু এটা ইংল্যান্ডে পেয়েছি সুতরাং ইংল্যান্ডের কোনো কাহিনী হবে। তো সত্যি কথা বলতে কি, এর যে কাহিনী এর সাথে ইংল্যান্ডের কোনো সম্পর্কই নেই। ওকে, এই কাহিনী সম্পূর্ণ রচিত হচ্ছে আমাদের ডেনল্যান্ড, বা বর্তমানে যেটাকে আমরা বলি হচ্ছে ডেনমার্ক। ওকে, তো এই ডেনমার্কের কাহিনী নিয়ে আমাদের মেইনলি হচ্ছে এটা রচিত, এবং এটি হচ্ছে জার্মানির এক হিরোর কাহিনী, যেই হিরোর নাম হচ্ছে Beowulf. ওকে, এবং এর কাহিনী প্রায় কিন্তু 1500 বছরের পুরনো। তো এখানে যে ছবিটা আমি দিয়ে রেখেছি এটি কিন্তু আমাদের যে Beowulf মহাকাব্য তার ফার্স্ট পেজ। দেখুন, একটা প্রাচীন ভাষায় কিন্তু এটা লেখা ছিল। এটা আমি পেয়েছি হচ্ছে উইকিপিডিয়া থেকে। ওকে, ছবিটা একটু দেখুন, মজাদার বেশ। মনে হচ্ছে যে ইংরেজিতে কিছু লেখা, কিন্তু আসলে আমি কিছু বুঝিনি, পরে পড়ে দেখার চেষ্টা করেছি। এটা আসলে প্রাচীন ভাষা। ওকে, তো এই যে প্রাচীন ভাষায় লিখিত মহাকাব্যটি, এটি কিন্তু স্যার রবার্ট কটন সর্বপ্রথম সংকলন করেন, এবং সংকলন করে তিনি হচ্ছে যেই লন্ডনে ব্রিটিশ মিউজিয়ামে রেখে দেন। তো এই যে মহাকাব্য Beowulf, এটিতে মোটামুটি 3182টি লাইন বা পঙক্তি পাওয়া যায়।
এবং এটি অষ্টম শতকে রচিত বলে ধারণা করা হয়। এখন কাহিনী যদি আমি সংক্ষেপে বলি তাহলে হচ্ছে তখনকার দিনে কিন্তু আমাদের জার্মানির এটা মেইনলি কাহিনী। ওকে, তো জার্মান সম্প্রদায় যদি সবথেকে প্রাচীন মহাকাব্য কি প্রশ্ন আসে, সেক্ষেত্রে আনসার করতে হবে হচ্ছে Beowulf, কারণ Beowulf ইংল্যান্ডের জাতীয় মহাকাব্য হলেও কিন্তু অ্যাকচুয়ালি এর কাহিনী হচ্ছে আমাদের জার্মানির একজন বীরকে নিয়ে, যার নাম হচ্ছে Beowulf. মানে এই যেই মহাকাব্য এর কেন্দ্রীয় চরিত্র হচ্ছে Beowulf. ওকে, তো কাহিনী হচ্ছে এই Beowulf হচ্ছে জার্মানির যেই অ্যাংলো স্যাক্সন যেই জাতিগোষ্ঠী তাদের হচ্ছে রাজপুত্র ছিল। ওকে, তো সেই সময় আমাদের ডেনল্যান্ড, মানে বর্তমানে যেটাকে আমরা বলি হচ্ছে ডেনমার্ক। ওকে, তো ডেনমার্কের রাজা ছিল হচ্ছে হ্রোদগার। ওকে, তো এই রাজা হ্রোদগার ডেনমার্ককে যে বহিঃশত্রু, এই বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা করার জন্য একটা ডেনমার্কের চারিদিকে একটা দেয়াল দিয়ে দিল, বা বলতে পারি আমরা হচ্ছে প্রাচীর দিয়ে দিল। এবং এই যেই ডেনমার্কের যে একটা বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা করার জন্য যেই প্রাচীর অথবা আমরা বলতে পারি একটা প্রাসাদের মতো একটা হলঘর নির্মাণ করেন, এটার নাম ছিল হচ্ছে হেওরেট। ওকে, তো রাজার নাম হ্রোদগার এবং যেটি নির্মাণ করেছিলেন তার নাম হচ্ছে, যেটি নির্মাণ করেছিল তার নাম হচ্ছে হেওরেট। তো রাজা যদিও এই ডেনমার্ক বা ডেনল্যান্ডকে তখন রক্ষা করতো এই হেওরেট থেকে, কিন্তু কাহিনী হলো দেখা গেল একদিন গ্রেন্ডেল নামক এক রাক্ষস এই ডেনল্যান্ডের রাতের পর রাত হচ্ছে আক্রমণ করতে থাকলো। তো আসলে এমন কোনো বীর সেই সময় ডেনল্যান্ডে বা ডেনমার্কে ছিল না যে আসলে এই গ্রেন্ডেলকে পরাজিত করতে পারে। তো এই খবরটা আসলে কানে গিয়েছিল আমাদের যেই হিরো, আমাদের Beowulf, এই বিওলফের কানে। তো Beowulf তখন কী করলো, তিনি নিজ উদ্যোগে স্বইচ্ছায় ডেনমার্কে আসলেন, এসে হচ্ছে আমাদের যেই গ্রেন্ডেল যেই রাক্ষস, এই রাক্ষসের একটা হাত কেটে দিলেন। তো ব্যথার যন্ত্রণায় কাতর হয়ে সেই রাক্ষস চলে গেল তার মায়ের কাছে এক গুহায়, সেই রাক্ষসের মা। তো রাক্ষসের মায়ের কাছে গিয়ে আলটিমেটলি সেই রাক্ষস বা গ্রেন্ডেল মারা যায়। ওকে, তখন রাক্ষসীর মা আবার এসে আবার যুদ্ধ শুরু করে, তিনিও একজন ডাইনি ছিলেন। ওকে, তো যুদ্ধ করার সময় আমাদের যেই নায়ক, আমাদের Beowulf, এই Beowulf হচ্ছে মোটামুটি ডেনল্যান্ডকে রক্ষা করে নিজের জায়গায় ফিরে যায়, মানে জার্মানিতে তার যে অ্যাংলো স্যাক্সন জাতিগোষ্ঠী সেখানে ফিরে যায়। ফিরে যাওয়ার পরে পথিমধ্যে তার সাথে এক ড্রাগনের খুব যুদ্ধ হয় এবং এটি এমন একটা ড্রাগন যার মুখ দিয়ে হচ্ছে আগুন ছোটে। ওকে, তো আলটিমেটলি যদিও তিনি ওই ড্রাগনকে পরাজিত করেন, কিন্তু ওই আগুনেই আলটিমেটলি বীরের মতো আমাদের বিওলফের মৃত্যু হয়। ওকে, তো এটি হচ্ছে মোটামুটি সংক্ষিপ্ত একটা কাহিনী। আর এই যেই কাহিনীটা, এই মহাকাব্যটি, এই মহাকাব্যের শেষ হয় হচ্ছে বিওলফের অন্ত্যেষ্টিক্রিয়া দিয়ে, মানে কীভাবে তার অন্ত্যেষ্টি হয়েছিল সেটাই। তো এটি ছিল Beowulf নিয়ে মোটামুটি তথ্য, এর বাইরে আর কিছু লাগে না অ্যাকচুয়ালি। আশা করি কিছুটা হলে আপনাদের মাথায় ঢুকেছে। এবার আসুন Caedmon. তো Caedmon সম্পর্কে আমরা বলেছিলাম তিনি হচ্ছে আমাদের first known poet in English literature. তো ইংরেজি সাহিত্যে যদি প্রথম কোনো সাহিত্যিকের নাম পাওয়া যায় সেটি হচ্ছে Caedmon. তো তিনি মোটামুটি 650 সালে জন্মগ্রহণ করেন এবং 684-তে মৃত্যুবরণ করেন, মানে একবারে আমরা বলতে পারি যে সপ্তম শতক বা 7th century. ওকে, তো তার অনেকগুলো উপাধি আছে এবং প্রত্যেকটা এই যুগের কবিরই দেখবেন অনেকগুলো উপাধি আছে। একটা হচ্ছে ফাদার অফ স্যাক্রেড সং, মানে যেই প্রার্থনাসূচক বা পবিত্র গান, এই গানের জনক হচ্ছে তিনি। First known poet in English literature, অথবা ডিরেক্টলি আমরা বলতে পারি the first poet in English literature. আর তাকে কিন্তু আমাদের ভিক্টোরিয়ান নিওক্লাসিক্যাল এজের যে জন মিল্টন আছেন, যাকে আমরা মিল্টন এজ অফ মিল্টনও বলি। এই মিল্টনকে কিন্তু এই যে যেই আমাদের Caedmon, এই ক্যাডমনকে কিন্তু এই মিল্টনের সাথে তুলনা করা হয়, বলা হয় তিনি হচ্ছে আমাদের অ্যাংলো স্যাক্সন যুগের হচ্ছে মিল্টন। ওকে, তো এই তিনটা উপাধি মোটামুটি তার আছে, একটা হচ্ছে father of sacred English song, first known poet, R Milton of Anglo Saxon age. Okay, তো তার কিছু বিখ্যাত সাহিত্যকর্ম আছে, যেমন the paraphrase. এই প্যারাফ্রেজ হচ্ছে একটি কবিতা এবং এই প্যারাফ্রেজ কিন্তু আমাদের ক্যাডমনের প্রধান কবিতা। একটা কাব্য আছে, নাম হচ্ছে এক্সোডাস। তারপরে আমাদের যেই the book of Genesis, Daniel and Judith of the Holy Bible, এগুলো ট্রান্সলেশন করেন কিন্তু আমাদের এই Caedmon. ওকে, তো এটাই ছিল Caedmon সম্পর্কে মোটামুটি। এবার আমরা সিনেওলফ আসবো, কেউ কেউ বলে সাইনেওলফ। ওকে, তো ওই সিনেওলফ মোটামুটি 770 থেকে জন্মগ্রহণ করে 840 সালে মৃত্যুবরণ করেন এবং তার উপাধি হচ্ছে the author of Christ এবং তিনি একজন রিলিজিয়াস পয়েট ছিলেন। তো তাকে বলা হয় the earliest religious poet of Anglo Saxon period. Okay, তো দুইটা উপাধি তার সম্পর্কে আমরা পাই, একটি হচ্ছে the author of Christ আর একটা হচ্ছে the earliest religious poet of Anglo Saxon period. Okay, তো তার সাহিত্যকর্ম বলতে আমরা আসলে চারটি কবিতা পাই মেইনলি। একটি হচ্ছে Juliana, the Fates of Apostles, Christ, Elaine, আর আরেকটা আমরা সাহিত্য পাই সেটি হচ্ছে the Phoenix. তো এই মোটামুটি পাঁচটি জিনিস হচ্ছে আমাদের সিনেওলফ সম্পর্কে পাই। ওকে, একটু মনে রাখবেন। তারপরে হচ্ছে সেন্ট ভেনারেবল বিড, বা যাকে আমরা Adam Bede নামেও চিনি। তো Adam Bede মোটামুটি 673 সালে জন্মগ্রহণ করেন এবং মৃত্যুবরণ করেন 735 খ্রিস্টাব্দে। তারও প্রায় তিনটার মতো উপাধি, তাকে বলা হয় যে ফাদার অফ লার্নিং, কেউ কেউ বলে the doctor of church. আর তিনি কিন্তু আমাদের ইংরেজি সাহিত্যের প্রথম হিস্টোরিয়ান, মানে প্রথম ইতিহাসবিদ, যেটি আমি পূর্বদিনেও বলেছিলাম। তো তার সাহিত্যকর্ম বলতে মেইনলি হচ্ছে একটা পোয়েম পাই আমরা, যার নাম হচ্ছে the death song. আর বিখ্যাত একটা তার সাহিত্য আছে, একটা হিস্ট্রির বুক, যাকে আমরা বলে থাকি the Ecclesiastical History of English Race. Okay, তো এই Ecclesiastical History of English Race এটি হচ্ছে ইংরেজদের যে ধর্মীয় ইতিহাস, এই ধর্মীয় ইতিহাসের ভিত্তি করে রচিত এবং এই কারণেই কিন্তু তাকে ডাক্তার অফ চার্চ বলা হয়। ওকে, তো ডক্টর অফ চার্চ উপাধি পেয়েছিলেন মোটামুটি এই Ecclesiastical History of English Race এটা রচনা করে। তারপরে আসি আমরা King Alfred The Great. তো King Alfred The Great সম্পর্কে কিন্তু আমি পূর্ববর্তী ভিডিওতেও বেশ অনেকটুকু বলে ফেলেছিলাম। তিনি কিন্তু মোটামুটি 871 খ্রিস্টাব্দের দিকে ইংল্যান্ডের রাজা হন এবং 871 খ্রিস্টাব্দ থেকে 901 খ্রিস্টাব্দ পর্যন্ত কিন্তু তৎকালীন যে ইংল্যান্ড, এই ইংল্যান্ডের তিনি রাজা ছিলেন। এবং এই যে পিরিয়ডটা 871 থেকে 901 খ্রিস্টাব্দ, এই পিরিয়ডের ভিতরে তিনি যেই মানে অ্যাংলো স্যাক্সন জাতির যে ইতিহাস, এই ইতিহাস নিয়ে একটা গদ্যগ্রন্থ লিখেন যার নাম ছিল হচ্ছে the Anglo Saxon Chronicle. তো এই অ্যাংলো স্যাক্সন ক্রনিকল হচ্ছে আমাদের ইংরেজি সাহিত্যের হচ্ছে প্রথম গদ্যগ্রন্থ বা প্রথম প্রজ। এই কারণে কিন্তু তাকে ফাউন্ডার বা ফাদার অফ প্রজও বলা হয়। ওকে, তো তার উপাধি হচ্ছে founder of father of prose. তো কেন বলা হয়? কারণ তিনি অ্যাংলো স্যাক্সন ক্রনিকল লিখেছিলেন। তো তার আরেকটা বই হচ্ছে the consolation of philosophy. তাছাড়াও তাকে ল অফ গভর্নিংও বলা হয়। ওকে, তো এই দুইটা তার উপাধি এবং দুইটা তার সাহিত্য আমরা পড়লাম। একটা হচ্ছে the Anglo Saxon Chronicle, যার কারণে একে ফাদার বা ফাউন্ডার অফ ইংলিশ প্রজ বলা হয়, আর একটা হচ্ছে ল অফ গভর্নিং।
ইনার আর একটা সাহিত্য নাম হচ্ছে the consolation of philosophy. Okay, আসলে মনে থাকবে। আর জন্ম আর মৃত্যু সাল তো সহজ। তো একটা কথা বলে রাখি, জন্ম মৃত্যু সাল আসলে বেশিরভাগ কবিরই আমাদের লাগবে না, জাস্ট কয়েকজনের জানলেই হবে। তো আপনারা যতগুলো পারেন আসলে মনে রাখার চেষ্টা করবেন, না রাখলেও কোনো সমস্যা নেই। আমি দেখেছি জন্মসাল আসলে অতটা আসে না, কোথায় দেখিনি যে এসেছে। ওকে, তো এই যুগের কিছু অজ্ঞাত কবিও ছিলেন। আমি বলেছিলাম যে বেশিরভাগ কবিরই তো আমরা আসলে নাম জানি না এই অ্যাংলো স্যাক্সন পিরিয়ড বা ওল্ড ইংলিশ পিরিয়ডের। তো এরকম কিছু কবি হচ্ছে এরকম কিছু রচনা হচ্ছে the wife's complaint, the husband's message, Nibelungenlied, okay, তারপরে the wanderer, the seafarer, the Widsith, the Runeberg, the spring, Deor's lament. তো এই জিনিসগুলো হচ্ছে এই পিরিয়ডের অজ্ঞাত কিছু রচনা, যেগুলোর আসলে আমরা কবিদের নাম পাই না। এখন যদি আমরা মিডল ইংলিশ পিরিয়ডে আসি, তো মিডল ইংলিশ পিরিয়ডকে আমরা কিন্তু তিন ভাগে ভাগ করি। তো তার ভিতরে দ্বিতীয় যে ফেজটা তাকে আমরা কী বলি, the age of Chaucer. তো চসার আসলে এতটা বিস্তৃত ছিল তার যেই সাহিত্য জ্ঞান বা যেই সাহিত্যের বিস্তৃতি, এটি প্রায় 60 বছর পর্যন্ত, মানে 1340 থেকে 1400 সাল পর্যন্ত কিন্তু মোটামুটি সাহিত্যের সবগুলো স্তরে, আপনি নাটক বলেন, সরি আপনি কবিতা বলেন অথবা গদ্য বলেন, মানে সব ক্ষেত্রে তার হচ্ছে বিচরণ ছিল। তো এই যে 60 বছরের একটা পিরিয়ড 1340 থেকে 1400, এই পিরিয়ড যেহেতু ইনাকে দিয়েই আসলে রাজত্ব করানো হয়েছে, তো এই কারণেই এটাকে বলা হয় the age of Chaucer. তো এই সালটা আমাদের লাগবে 1340 থেকে 1400। তো তিনি ছিলেন মোটামুটি আমাদের যেই 14th century, মানে চতুর্দশ যে শতাব্দী, চতুর্দশ শতাব্দীর রিপ্রেজেন্টেটিভ বা প্রতিনিধিত্বকারী যে কবি। ওকে, তো ইংরেজি ভাষায় কিন্তু তিনিই প্রথম বিশুদ্ধ কবিতা লেখেন, কারণ পূর্বে তো অ্যাংলো স্যাক্সন জাতি ছিল, আর অ্যাংলো স্যাক্সন জাতি যেহেতু এসেছিল জার্মানির দিক থেকে বা আমাদের স্ক্যান্ডিনেভিয়া বা পোল্যান্ড, জার্মানি, ইটালি এদিক থেকে, তো এরা কিন্তু বিশুদ্ধ ইংরেজিতে কথা বলতো না বা বিশুদ্ধ ইংরেজিতে লেখালেখিও করতো না। তো এই যে একটা ট্রেডিশন, এটা ভেঙেছিলেন হচ্ছে Geoffrey Chaucer. তিনি কিন্তু একেবারে যেটাকে আমরা বলি আরবান ভাষা, মানে একেবারে শিষ্টাচার বা মার্জিত যে ভাষা, এটা ব্যবহার করে হচ্ছে তিনি লেখালেখি শুরু করেন। তো তার লেখালেখিরই কিন্তু এটা বৈশিষ্ট্য যে তার লেখালেখিতে একটা আরবানিটি ভাব থাকে। তো একটা বিখ্যাত উক্তি সম্পর্কে আমরা জানি, time and tide wait for none. তো এই যে time and tide wait for none, এই উক্তিটা কিন্তু আমাদের এই Geoffrey Chaucer এর, মনে রাখবেন। তো তার আসলে অনেক অনেক অনেকগুলো উপাধি, সবগুলোই মনে রাখতে হবে আমাদের, কিছু করার নেই। একটা হচ্ছে the father of modern English poetry. তো the father of modern English poetry কেন বলা হয় সেটা আমরা বুঝতে পেরেছি, কারণ তিনি যে মডার্নিজমটা, মানে আমাদের ইংরেজিতে চর্চা করতে হবে শুদ্ধভাবে, এটি তিনি নিয়েছিলেন। তো তাকে মর্নিং স্টার অফ রেনেসান্স বলা হয়, father of English language of লিটারেচারও বলা হয়, first national poet of England, তিনি ইংল্যান্ডের প্রথম জাতীয় কবি, পয়েট অফ the people মানে মানুষের কথা বলতেন এই কারণে, the first great painter of character, the first great English story teller, first humorist in English literature. এতগুলো জিনিস কিন্তু তার নামের পিছনে আছে, তো এতগুলো উপাধি তার, সবগুলো মনে রাখতে হবে আমাদেরকে। ওকে, তো তার আসলে অনেকগুলো বই আছে, অনেকগুলো কবিতা আছে। তো মোটামুটি এগুলো আমরা বিখ্যাত পাই। একটা হচ্ছে কবিতা মোটামুটি আমরা আটটার মতো, সরি ফেমাস বই মোটামুটি আমরা আটটার মতো পাবো, এবং পয়েম মোটামুটি তিনটার মতো আমরা খোঁজ পাই। এই পয়েম তিনটা হচ্ছে the complaint of Mans, the complaint to Pretty, the complaint of Venus. তো সবগুলো কমপ্লেইন্ট, তিনটা কমপ্লেইন্ট, তিনটা পয়েম। আর The Complaint of Mans, এখানে এ ভুল করে লিখে ফেলেছি, okay, The Complaint of Mans, The Complaint to Pity, The Complaint of Venus, okay. আর বই মোটামুটি বললাম যে আটটা। তো সবথেকে বিখ্যাত যেটা সেটা হচ্ছে the Canterbury tales. তো এই ক্যান্টারবেরি টেলস কিন্তু তার সর্বশ্রেষ্ঠ কাব্যগ্রন্থ। তো এটার যেই সেন্টার মানে যেই ফোকাস, এই ফোকাসটা কিন্তু হচ্ছে পিলগ্রিমেজ, ওকে, মানে তীর্থযাত্রাদের একটা বিষয়। তো তাছাড়াও The House of Fame, The Legend of Good Women, The Parliament of Fowls, The Nun's Priest Tale, The Book of Riches, Toils and Criseyde, The History of Griselda, এই যে যেই আটটা বই, এই আটটা বই কিন্তু তারই খুব বিখ্যাত বই এবং সবগুলো আমাদের মনে রাখা লাগবে, ওকে। তারপর আসছে William Langland. তো William Langland হচ্ছে আমাদের the middle English পিরিয়ডের আর একটা বিখ্যাত কবি। মোটামুটি 1332 সালে তিনি জন্মগ্রহণ করেন ওর্সশায়ার ইংল্যান্ডের, এর মার্ভেল হিলস, ওকে, একটু ভুল দেখে ফেলেছি, মার্ভেল হবে এটা। তো মার্ভেল হিলস এর নিকটে তিনি জন্মগ্রহণ করেন এবং William Langland ছিলেন হচ্ছে তার যুগের বিদ্রোহী কবি, ওকে। লর্ড বাইরন যদিও বিদ্রোহী কবি ইংরেজিতে, কিন্তু সেই যুগের কথা যদি চিন্তা করি, মানে the middle English period, এই সময়টাতে বিদ্রোহী কবি যদি কাউকে বলা হয়ে থাকে সেটি হচ্ছে William Langland, ওকে। তো তার শ্রেষ্ঠ গ্রন্থ হচ্ছে একটা নাম আমরা পাই The Vision of Piers Plowman, okay. তো এটি একটি স্যাটিরিক্যাল পয়েম। তো স্যাটায়ার কি মানে ব্যঙ্গধর্মী একটা রচনা, যেটা আমরা পূর্বের ভিডিওতে বলেছি, এই সিরিজের প্রথম ভিডিওতে লিটারেরি টার্ম যখন বলেছিলাম। তো এটি 1362 খ্রিস্টাব্দে কিন্তু রচিত হয়েছিল এবং এই গ্রন্থটির জন্য মোটামুটি ইংরেজি সাহিত্যে কিন্তু তিনি খুবই বিখ্যাত একজন লোক, ওকে। তো তাকে বলা হয় ইংরেজি সাহিত্যের প্রথম প্রহসন রচয়িতা। আর একটা জিনিস আমরা জানি, who will bell the cat, এই কথাটার কথা আমরা জানি। তো এই কথাটা মানে এই উক্তিটা কিন্তু আমাদের এই উইলিয়াম ল্যাংল্যান্ডের, ওকে, এটা মনে রাখবেন, খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য। তারপরে হচ্ছে John Wycliffe. John Wycliffe মোটামুটি 1320 সালে জন্মগ্রহণ করেন এবং 1384 সালে আসলে তার জীবন অবসান ঘটে। তো তিনি অক্সফোর্ড ইউনিভার্সিটির একজন শিক্ষক ছিলেন। আর ইংরেজিতে বাইবেল মানে the new testament, এই বাইবেলকে কিন্তু সর্বপ্রথম যিনি ইংরেজিতে রূপান্তর করেন সেটি হচ্ছে এই John Wycliffe. তো তিনি বাইবেলকে যে নামে রূপান্তরিত করেন সেটি হচ্ছে the new testament নামে, ওকে। তো তার অনেকগুলো উপাধি, যেহেতু তিনি সর্বপ্রথম হচ্ছে আমাদের বাইবেল ট্রান্সলেট করেন, এই কারণে তাকে আমরা বলে থাকি the first Bible translator. আর ইনাকে ফাদার অফ ইংলিশ প্রস বলা হয়, কিন্তু একটা কনফিউশন আছে। আমি একটু আগেই বলেছিলাম the King Alfred the Great, তিনি কিন্তু আমাদের ইংরেজি প্রসের ফাউন্ডার অথবা ফাদার। এখন ইনাকে আবার কেন ফাদার বলছি, আসলে এটা নিয়ে একটু কনফিউশন আছে। তো যদি প্রশ্ন আসে who is the father of English prose, সেখানে যদি অপশনে King Alfred the Great থাকে তো আপনি হচ্ছে কিং আলফ্রেড the গ্রেটই দাগাবেন, কিন্তু যদি না থাকে সেক্ষেত্রে হচ্ছে John Wycliffe দাগাবেন, মনে থাকবে। কিন্তু যদি বলা হয় আসলে কে এই ইংরেজ প্রসের, যে ইংরেজি প্রস এর ফাদার, তাহলে অ্যাকচুয়ালি সেটা কিং আলফ্রেড the গ্রেটই হবে, ওকে। আর তাছাড়াও তার মর্নিং স্টার অফ রিফরমেশনও বলা হয়, তারপর রিফর্ম অফ ইংলিশ চার্চ বলা হয়, এগুলো তার উপাধি, ওকে। তো তার কিছু সাহিত্যের কথা যদি আমরা বলি, তো the On the Truth of Holy Scripture, the New Testament, On Simony, okay. তো এই যে তিনটা সাহিত্য, এই তিনটা সাহিত্যই মোটামুটি আমরা জন উইক্লিফের পাই।
তারপরে স্যার Thomas Malory, তো তিনি 1415 সালে জন্মগ্রহণ করেন এবং 1471 সালে তিনি মৃত্যুবরণ করেন। তো তার একটা গদ্য আছে যার জন্য তিনি বিখ্যাত, এই গদ্যের নাম হচ্ছে মর্টে ডি আর্থার। ওকে, তো মর্টে ডি আর্থার হচ্ছে তার বিখ্যাত গদ্য। এখন অনেকের কনফিউশন হতে পারে যে আমাদের আলফ্রেড টেনিসন, যিনি ভিক্টোরিয়ান একজন পোয়েট, মানে ভিক্টোরিয়ান এজের একজন পোয়েট, তো এই আলফ্রেড টেনিসনের কিন্তু একটা পয়েম আছে, মানে কবিতা আছে যার নাম হচ্ছে মর্টে ডি আর্থার, সেটি কিন্তু আলাদা, মনে রাখবেন। এটি হচ্ছে একটি গদ্য। তো গদ্যটির রচয়িতা হচ্ছে Thomas Malory, আর যে পয়েমের রচয়িতা হচ্ছে আলফ্রেড টেনিসন। তো এটি হচ্ছে যেই গদ্য মানে মর্টে ডি আর্থার, এই মর্টে ডি আর্থার হচ্ছে ইংরেজি সাহিত্যের ফার্স্ট রোম্যান্স ইন প্রস, মানে একটা রোমান্টিক গদ্য। ওকে, এবার হচ্ছে Dante Alighieri. তো Dante Alighieri হচ্ছে আমাদের মোটামুটি এই যে মিডল ইংলিশ পিরিয়ড, এই যুগের একটা বিখ্যাত কবি, খুবই ফেমাস। তো তিনি আসলে একজন ইটালিয়ান ছিলেন এবং তার সময় ইতালির দিকে কিন্তু আসলে ইটালিয়ান ভাষায় কোনো সাহিত্য চর্চা হতো না, বরং ইতালিয়ানরাই দেখা যেত সাহিত্য চর্চা করছে হচ্ছে আমাদের ল্যাটিন ভাষায়। তো তিনি কী করলেন, এই যে একটা প্রচলিত প্রথা যে আমাকে ল্যাটিন ভাষায় সাহিত্য চর্চা করতে হবে, এটি তিনি ছেড়ে দিলেন। তিনিই সর্বপ্রথম ল্যাটিন ভাষায় সাহিত্য চর্চা শুরু করেন এবং এই কারণে তাকে কিন্তু বলা হয় the father of Italian language, অথবা তাকে কেউ কেউ বলে the supreme poet of Italy, এটা মনে রাখবেন। তার বিখ্যাত একটা এপিক আছে the divine comedy, এবং এই যে the divine comedy, এই ডিভাইন কমেডিকে কিন্তু নকল করে আমাদের বাংলায় ছায়াময়ী নামক একটি কাব্য রচনা করা হয়েছিল, যেটি করেছিলেন সম্ভবত I think Hemchandra Bandyopadhyay, একটু দেখে নেবেন। তো এই হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় যেই ছায়াময়ী কাব্যটি রচনা করেছিলেন সেটি কিন্তু আসলে এই ডিভাইন কমেডিরই একটা অনুবাদ বলতে পারেন। তো তার আরেকটি সাহিত্যকর্ম আছে যাকে আমরা বলি ইনফার্নো পয়েম, মানে বলা যায় দোজক, ইনফার্নো মানে দোজক বোঝায়, ওকে, মানে দোজকের কবিতা। তো একটা মজাদার তথ্য, সেটি হচ্ছে দান্তে, পেট্রাক আর হচ্ছে বোক্কাচিও, তো এই তিনজনই ইতালীয় কবি। তো এই তিনজন ইতালীয় কবিকে একত্রে বলা হয় the three crowns, ওকে, মানে তিনটা মুকুট। তো এটাই মোটামুটি আমাদের ওল্ড এবং মিডল ইংলিশ পিরিয়ডের কবি এবং তাদের বিখ্যাত কিছু তথ্য, মানে বিখ্যাত কবি এবং তাদের কিছু তথ্য। আজকে মোটামুটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা রেনেসাঁস পিরিয়ডের যে কবিগুলো আছে তাদেরকে নিয়ে মোটামুটি যতটুকু পারি আলোচনা করবো। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।